এখন তো সকালবেলা, আর এই যে গণবাবু বুঝতে পেরে গেছে যে এখন ভিডিও হচ্ছে, সেই জন্য আমার মুখের দিকে তাকিয়ে হাসছে। আর এখন এত বদমাইশ হয়েছে বলার নয়, শুধু নিজে ছটপট ছটপট করছে, কোলে নিলেও অন্যদিকে ঘুরে যাচ্ছে। এই যে কথা বলতে চাইছে না, কথা বলো, কথা বলো, কথা বলো দাদা, কুটু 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 কুটু। ওয়েদারটা তো এরকম করে রেখে দিয়েছে। আজকে আবার গজুর ড্রয়িং স্কুল আছে, তো ড্রয়িং স্কুল ভিজে ভিজেই যায় নাকি দেখি, তখন যদি বৃষ্টি থামে তাহলে ভালো, নইলে এরকমই যেতে হবে। ওর বাবার অসকুণ্ড গেল, ওর বাবার তো হবে নি। আর এখন আপনাদেরকে একটা আমি দারুণ একটা জিনিস দেখাবো, এই টাইমে পাওয়া যায়নি তার সিজন ছাড়া। এই দেখুন, যদিও আমাদের নয়, পাশের বাড়ির। এটা হলো আম। আমটা আপনারা বুঝতেই পারছেন, কিন্তু এটা হচ্ছে 12 মেশা গাছের আম। আগে ধরতো নি, এখন ধরছে। আর ওখানটায় পুরো এক গাছে আম আছে, দেখা যাচ্ছে নি ভালোভাবে। বৃষ্টি পড়লেও মানে মানুষের কাজ ছুটি নেই, কেউ ধান লাগাতে যাচ্ছে, কেউ ধান জমি পরিষ্কার করছে, কেউ খোঁটা গাড়ছে, তো এদের এই সকলই কাজ। গণর তো এখন ঘুম পেয়েছে, এখন সকালে খাওয়া হয়ে গেছে দুবার না তিনবার, তো এবার ও ঘুমাবে। আর এই যে আঙুল চুষছে এখন। গণকে আমি ঘুম পাড়াতেই উপরে এসেছি। লা লা গান করতে এখন গান শুরু করে দিয়েছে লা লা করে।
দুটো গোলাপ গাছের মধ্যে একটা গোলাপ গাছেও ফুল নেই। এই ফুলটা তো অনেক দিনের ফুল, আর এই ফুলটা শুকিয়েও গেছে অনেকটা, কিন্তু বৃষ্টির জল পেয়ে বেশ তাজা হয়েছে। কিন্তু ওপরের দিকগুলোতে বেশ কুড়ি দিয়েছে, এখনো ফুল ফুটেনি।
দাদু ভাই, দিদু ভাই, আমি চান করে এসেছি, বাসন বাসন ধোয়া মাজা করেছি। একটা গান বলি তাহলে। চালতা চালায় চাল ভিজানা, বকুল তলায় আলো, আমার সানো দিদির কালো বর বাঁশি বাজাই ভালো। হলো গানটা, হলো তো? এই যে এবারে পুজো করবো। এখন ফুল তুলে, এই যে দুটো ফুল তুলে এনেছি, আরও তুলবো, দুবো তুলবো, ফুল তুলবো, তোলা হয়ে রেখে আসছি, এবারে ফুল তুলে দেখাচ্ছি।
ফুল আজকে ফুটেনি, মোটে একটা ফুল ফুটেছে। বর্ষায় গাছগুলো দেখতে এত সুন্দর লাগছে, কিন্তু ফুল নেই গাছের মধ্যে। গাছের পাতা তো সবসময় তাজা হয়ে রয়েছে, কিন্তু গাছে ফুল নেই। সাবধানে চলো। আজ হলো রবিবার, তো সকাল থেকে ভিডিওটা শুরু হয়ে গেছে, আপনারাও সাথে থেকে দেখতে থাকুন আজকের ভিডিও। কি রে, কান্না হচ্ছে কেন তোর? ওদিকে তো লঙ্কা গাছে লঙ্কা ধরেইছে, তার সাথে এদিকের গাছগুলো তো আরো ফুল দিয়েছে।
আর সকালবেলায় আর কি করা, আপনাদেরও ঠাকুরকে দর্শন করাই। জয় বজরংবলী। বজরংবলীর মূর্তি দিয়েই ব্লগটা আজকের শুরু হোক। ঠাকুরকে যতই দেখি নতুন লাগে, আর ঠাকুরের মূর্তিটা অপূর্ব। মায়ের ঘরে যখন পুরনো অবস্থাতে ছিল তখনও আপনাদের এই ঠাকুরের পুজো মূর্তি দেখিয়েছি, আর রং হওয়ার পরেও যেন একই গ্লেজ বেরোচ্ছে, পুরো রং হওয়ার পরে যেন আরও বেশি গ্লেজ বের হচ্ছে। আর বজরংবলীর যিনি পুজো করেন তিনি সকাল সকালই স্কুল চলে গেছেন। আর এখনও পর্যন্ত যেহেতু বেলা হয়নি তার জন্য সবজির যে ঝুড়ি সেটা খালি। আশা করি 11টার দিকে সবজির ঝুড়ি ভরে যাবে।
তোর ড্রয়িং স্কুলে সব কাজ হয়ে গেছে? দেখাও না কি কি কাজ করেছো। এই মাছটা কে এঁকেছে?
আমি।
ঠিক না মিথ্যা কথা বলছিস?
আমি আমি
আর এই কাপটা?
আমি।
আচ্ছা, এদিকে কি বাকি আছে? এই ফুলটা তুই? আর বেলুনটা আঁকতে পারিস নি? বেলুনটা আঁক দেখি, বেলুনটা আঁক তো। বদমাইশি হচ্ছে খাতার উপরে। কি হলো, খাওয়াতে পারলে নি তুমি ওকে?
না, ছটফট করছে, চমচঙা তো বিরাট।
তাহলে তোমার তিনটে ছেলেকে তুমি কি করে মানুষ করলে?
তারা ভালো ছিল,
বাবারে, ছেলেরা ভালো ছিল, ছেলেরা চুপচাপ খেত, যা দিতাম তাই খেত। আর এই না সব মুখে সব এই
গ্যাস ফুরিয়ে যাচ্ছে এক সিলিন্ডার।
এক সিলিন্ডার করে গ্যাস তো ফুরিয়ে যাচ্ছে তৈরি করে করে। আর একরকম যদি একটু আগে খায় সেটা আর বিকালে খাবে না, মানে রকম রকম খাবে।
হ্যাঁ, সেটাই হচ্ছে কথা।
হ্যাঁ, এই বেলা একরকম, সেই বেলা একরকম।
ওই জন্য খাওয়াতে পারলে নি তুমি, দিয়ে ওর মাকে ছেড়ে দিয়েছো।
না, আর আমাদের ছেলেরা যখন ছোট ছিল, হ্যাঁ, তাকে তাদেরকে দুধ দিয়ে মুড়ি দিচ্ছি, চিনি মুড়ি
দুধ মুড়ি খাচ্ছে, আরো একবার দুধ মুড়ি নিয়ে বসে যাচ্ছে। তেল মুড়ি, চিনি মুড়ি,
আর এখন কি সকালে চিনি মুড়ি হলে বিকালে সেটা আর চলছে না।
দিচ্ছি, একটি করে পাকা কলা আর একটি দুটি করে
তুমি এখন কি খাওয়াচ্ছ ওকে? দুধ বিস্কুট?
হরলিক্স বিস্কুট,
কেন হঠাৎ করে এই সময় হরলিক্স তো খাইনি ও।
মুড়ি,
ডালিয়া খেলো।
ভাত হচ্ছে নাকি?
হ্যাঁ, ভাত, আলু ভাতে ডাল বসিয়েছে।
একটা কলা পাকা আর দুটি মুড়ি, আর একটু যদি জল ঢালা দুধ পেয়ে যেত সেটাই চুটে খেয়ে দিত, কোনো মুখের শব্দ করতো না। আর এখন তো বাচ্চারা দুধ মুড়ি খাওয়া বন্ধ করে দিচ্ছে, দুধ ভাত খাওয়া বন্ধ করে দিচ্ছে।
বাবা রে, একে ডাক্তার আবার দুধ ভাত খেতে পুরো টোটালি বন্ধ।
হ্যাঁ, আমাদের দুধ ভাত হলে আলু ভাত হলে আর কিছু ছেলেরা চাইতো না, দুধ দিয়ে মাখিয়ে আর কিছু নেবো না। আর।
মা তো এদিকে ভাত বসিয়ে দিল, আর এদিকে আমি এক কাপ কফি করে খাচ্ছি। শুধু আমি একা নয়, ছোটদি বৌদি ওরা সবাই মিলেই কফি এক কাপ করে সবাই আমরা খাচ্ছি এখন। আর একজন তো রেডি, ড্রয়িং স্কুল যাবে বলে।
এই যে দাদু ভাই দিদি ভাই, এখন দুদিন এনেছিল কচি আমরা, আমার তো কচি না, এখন আঁটি হয়ে গেছে। এবারে এবার শিলে থেতো করবো। আর এখন আবার স্বাদও হবে না, মাড়ি নাই। হ্যাঁ, তখন সেই কচি ছিল বেশ, মাড়ি খেতে ভালো লাগছিল। তখন আমরা আঁটি চুষতে হবে। তা আমাদের একটা ভাদু গান আছে। আমি তখন প্রথম প্রথম এসেছি, আমার বাপের ঘর দেশে ভাদু গান জানিনি, আর আমরা জানিনি। দেখ আমাদের শাশুড়ি মা নিয়ে গেল, রাত্রিবেলা তাদের সব ভাদু গান হচ্ছে। আমি গেছি, বউ মানুষ তো, অথচ মাথায় দিয়ে ঘোমটা টেনে গেছি, সে বিয়ে হয়ে গেছি। আর ওখানে ভাদু গান হয়, যে ভাদু গান হচ্ছে, সবাই ভাদু গান করছে, বড় বড় থালাতে জিলাপি দিয়েছে, জিলাপি টাঙানো আছে। আমাকে সবাই বলছে লাগবো গান করো, ভাদু গান করো। বলছি, আমরা জানিনি, ভাদু গান করতে জানিনি। সে আমাকে বলছে কি, ভাদু এলি ভাদু দেখতে এলি তোরালো, ভাদুর হাতে কি দিলি, আমার ভাদু আমরা আটি দিল, চুষে চুষে ঘর যাবি। আমি তখন লজ্জায় মরে গেলাম, দিদি ভাই আমি জানিনি কি বলবো। আমাকে আমরা আটি চুষে আমার হাতে ধরিয়ে দিল, আমরা আটি চুষে চুষে ঘর গেছি। এই যে সবাই খাবে, আমার আবার মেজো লাতি খুব ভালোবাসে আমরা একটা দিয়ে এবার আমরা চাটনি হবে, আমরা এখন তো ইয়া হয়ে গেছে, আঁচি হয়ে গেছে, কোনো স্বাদই পাবো নি। এবারে এক একটা ছিঁড়বো, পালাবো ছুটে, আবার আমার হাতে আবার ছিঁচা হয়ে যাবে। না,
এরকম তোমার মাথাটা যদি ছিচা হয়,
মাথা ছিঁচালে তোরা দিবি চুন লাগিয়ে, মাথা ফাটলে তোরা চুন লাগাবি।
আর নয় পলিথিনটা পরে ফেটে যাবে। আজকে আবার বৌদি শুরু করেছে আমার পা মাজা আর মুখ মাজা। এগুলো কিন্তু বৌদি প্রায় করে থাকে। কিন্তু শুধু পা আর মুখ নয়, তার সাথে আরও অনেক কিছু বাড়ির জিনিসপত্র মাঝামাঝি করেছে, আয়না, মিক্সি এবং সব সেইগুলো দিয়েই আমার পাগুলো পরিষ্কার করছে। আর সত্যি কিন্তু খুব সুন্দরভাবে আজকে আমার পাগুলো পরিষ্কার হয়েছে। আর আপনারা যদি দেখতে চান কি কি দিয়ে করেছে, তো সেগুলো বৌদির চ্যানেলে অবশ্যই যেয়ে দেখে নেবেন আপনারা। আর এই যে দেখুন আয়নাটা পরিষ্কার হয়েছে, পরিষ্কারের পর আমরা দুজন মিলে পরিষ্কার করছি, ভিডিও বানাচ্ছি। আর আয়নাটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়েছে। আপনারাও যদি এভাবে করতে চান একবার বৌদির চ্যানেলটা ঘুরে আসুন।
আমার ফোনটা কয়েকদিন থেকে ডিস্টার্ব করছে। কেমন ডিস্টার্ব জানেন? ডিস্টার্বটা হচ্ছিল এই যে দেখতে পাচ্ছেন ফোনটা, এই ফোনটা হচ্ছে আমার স্পিকারের এই সুইচ যে দুটো আছে, স্পিকারের যে দুটো সুইচ, এই দুটো সুইচ তো খারাপ হয়েই গেছিলো। তার সাথে স্পিকার সাউন্ড, ফোনের সাউন্ড খুব কম আসছিল। তো ভাইকে আজকে ফোনটা বাগাতে পাঠিয়েছিলাম, এই যে বাগিয়ে এনেছে, এভাবে এখন প্যাকেটিং করে রেখেছে। ওই জন্য আমি এখন বৌদির ফোনে ভিডিও বানাচ্ছি সকাল থেকে।
আমি তো রেডি হয়ে গেছি গজুকে ড্রয়িং স্কুলে নিয়ে যাওয়ার জন্য, তো আসছি, এসে কথা বলছি।
তোমার কোনো কাজ নেই এখন, এখানে বসে আছো?
না, আমার কাজ নাই, আনাজ নাই।
বজরঙ্গি কি দিয়ে ভাত খাচ্ছে?
চপ ডাল ভাত আলু ভাতে।
চপ ডাল ভাত আলু ভাতে? চপ ডাল ভাত আলু ভাতে দিয়ে ভাত খাওয়া হচ্ছে তোমার? হ্যাঁ, কে চপ পাঠিয়েছে? দিদুন? আর একজন তো সকাল 7টায় টিউশন বসেছে, এখন বাজছে 10:30। এই টিউশন ছুটি হলো 11টা।
10:30 কি?
এই টিউশন ছুটি হলো একজনের, দিয়ে খেতে বসেছে। নিচ থেকে উপরে অনেকক্ষণ থেকে ঝাঁটার শব্দ পাচ্ছি। বাগাগুছা করছো তুমি? কেউ আসবে নাকি?
কেউ এলে কি ঘর দর বাগায়? অনেকদিন তো তিনতলাটা ঝাঁটানো হয়নি, সিমেন্টের ধুলা ইট কুচি সব পড়ে রয়েছে, তার জন্য আমি একটু পরিষ্কার করছি। আজকে ফাঁকা রবিবার, ছেলেরা সব স্কুল যায়নি, একটু কাজের চাপটা কম আছে, তার জন্য আমি আজকে ঝাঁটাচ্ছি।
তারপরে এখানে তো পাইপ এখনো সেট করা হয়নি, বৃষ্টির জল পেয়ে পেয়ে তো এদিকে পড়ছে।
ভিতরে সব জল ঢুকে যাচ্ছে, তার জন্য একটু ঝেঁটিয়ে বাগিয়ে লাইটে যাবো।
আর এগুলো তো সবগুলো পরিষ্কার করা হয়ে গেছে,
হ্যাঁ, ওই ঘরটা হয়েছে, পরিষ্কার হয়নি,
এখানটা বাকি আছে, আর এই ঘরটাও বাকি আছে। কি তাড়াহুড়াটা দেখছেন? বলে কি তাড়াহুড়া।
তাড়াহুড়া কি, নাকে ধুলা বিরাট ঢুকে যাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি করে দুটো ঝেঁটি দিয়ে আবার বেরিয়ে যাবো, দিয়ে আবার একটু পরে এসে ঝেঁটাবো। বিরাট ধুলা, সিমেন্টের ভালো ঝেঁটানো হয়নি কখন হচ্ছে। তারপরে এবছর কাজ
এই যে পাইপের তো কিছু কিছু কাজ হয়ে রয়েছে বাথরুমে, প্লাস্টার করার জন্য পাইপের কাজগুলো হয়ে গেছে বাথরুমে সেটিংস, তো সেইগুলোই এখন ধুলো রয়েছে। তো নাকে তুমি চাপা দাও না শাড়ির খুঁটটা,
ধুলার জন্য আমি তাড়াতাড়ি মাথায় সবসময় চাপা থাকছে কি কি নাকে একটুখানি নাক আবার চাপা দিলে নিঃশ্বাস বেরোবে না, একে তো ধুলার কাজ করছি, হাত ফেল হয়ে যাবো আবার।
নাকে নাকে।
বলো কি বলতে চাও বলো।
কি বলতে চাই এতক্ষণ আয়না বা ইস্ত্রি মিক্সি না, তাই এটা কি হচ্ছে?
আমি আজ পর্যন্ত তোমার কোনোদিন অপকার করেছি পূজা?
এটা কি ধরনের অত্যাচার?
আমি কোনোদিন অপকার করেছি তোমাদের?
এটা কি ধরনের অত্যাচার?
আমি একটা ভিডিও করছি, তাতে তোমাকে অ্যাপ্লাই করছি, ভালো হচ্ছে।
জ্বলছে চোখগুলো।
না, এদিকে ও মাখার জন্য হাঁপাবে, চুলে বলে আমাকে
কোনো অপকার করেছি? হ্যাঁ,
তো জানতাম নাকে কোলগেট দিয়ে দিবে বলে।
মাখিয়ে দাও, মুখে মাখিয়ে দাও।
হঠাৎ করে নাকে তোমার কেন কোলগেট দিলাম বলো?
ওই তো আয়নার মতো চকচক করবে নাকটা।
না, নাকে।
নিচে এসে দেখছি যে অনেক কিছুই রান্না বান্না চলছে। এদিকে তো করলা ভাজা হচ্ছে কড়াইতে, আর খেটা শাক আর সজনে শাক। খেটা শাকটা বাবা এই মাত্র আনলো, সজনে শাকটা মাসিমা পাঠিয়েছে। এই তো ঠাকুমা তো আমড়াগুলো একবারে থেতো থেতো করে রেখে দিয়েছে, আর বাবা এনেছে মাছ। তাহলে আমার মাছের কি হবে আজকে? আজকে অনেক কিছু রান্না বান্না বলো, সবজি আসছে তো, খাবার আসছে তো, এসেই যাচ্ছে।
হ্যাঁ, না আসছে কিন্তু একটু বেলা করে আসছে। আজকে আমি রান্না করেছি ঝিঙে দিয়ে মুসুর ডাল বড়া দিয়ে আলু দিয়ে ঝোল। আর আমার মাও আমার জন্য ভালো কিছু পাঠাচ্ছে, সেটা একটু পরে আপনাদেরকে দেখাবো। যেটা আমার সব থেকে প্রিয়, জিওরও প্রিয়, সেটা হচ্ছে সাম্বার।
নিচে তো মাছ হচ্ছে, আরো সেই পাশের বাড়ি দাদু ছাতু দিয়ে গেল
আজকে মাছ, হ্যাঁ মাছ তো হচ্ছেই, কিন্তু তবুও তো এটা সেটা এলোমেলোর কম নেই, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে।
না।
ওই জন্যেই তো সকলে কমেন্ট করেছে যে ফ্রিজের দরকার। ঠিক সকলেই ঠিক কমেন্ট করেছো, কিন্তু আসল কথা রাখারও সমস্যা, আর লাইনের বোর্ড টোর্ড ঠিক করে করি তারপর কিনবো। সিঙ্গেল বোর্ড চাই, ফ্রিজ করলে সিঙ্গেল বোর্ড চাই। আর এখন যে আমাদের বাড়িতে লাইনের কাজ করে সে একটু ব্যস্ত আছে, যার কারণে তাকে ডাকার অভাবে বোর্ড বোর্ড করা হচ্ছে না। তবে 2-3 মাসের মধ্যে একটা ফ্রিজ নেওয়ার আমারও চিন্তা ভাবনা আছে।
এদিকে তো রান্না বান্না বলতে ঝোল তো কমপ্লিট হয়ে গেছে। বৌদি আবার ঝোলটা করে এখনো ইষ্টপ্রসঙ্গ চ্যানেলে ভিডিও বানানো হয়নি, তো সেটা করছে। এদিকে বড়ার ঝোল রেডি, আর এটা হচ্ছে আমাদের ভাইপোদের জন্য, আর শাক ভাজা। আর কি কি আছে?
এই তো দু রকমের শাক হয়ে গেছে।
দুই রকমের শাক।
একটা হচ্ছে সয়না শাক গাছে, এটা হচ্ছে ঘরে পাওয়া গেছে, আর এটা হচ্ছে খেটে শাক এনেছে।
হ্যাঁ, বাবা খেটা শাক এনেছিল, বলেছিলাম তো আপনাদেরকে।
তো এই সময় মানে আবার দুভাগ হয়েছে বলে কম কম দেখাচ্ছে, দুভাগ মানে নিচের অর্ধেকটা রাখা হয়েছে।
হ্যাঁ, করলা ভাজা আর একটা চচ্চড়ি। আর এই হলো আমরা।
আজ এই পর্যন্ত, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।
তুমি এই করছিলে? ও বাবালে, গলায় লাগবে বৌদি হাতটা।
এই না, এই না, এই যে
কি করছিলে তুমি ওর সাথে আজকে?
সাজাচ্ছিলাম মেয়ে যে। এদিকে এদিকে এদিকে, বাবারে বাবারে,
কেমন লাগছে গণদীপকে আজকে? গণদীপা।
এদিকে এদিকে, ওকে দাঁড় করে দাঁড় করে একটু চুপ।
ব্যাস আজকে এখানেই শেষ, টাটা। আবার কাল একটা নতুন নাকি? টাটা। দেখো মেজদা একবার ওকে।